বহুদিন পরে আমরা স্বামী স্ত্রী একসাথে খাবার খাচ্ছি। আচ্ছা, কাঁচা পেঁয়াজ খেলে কি রোজা মাকড়ি হয়? এটা খেয়ে আমি মরবো নাকি? এটা আমিও খাবো না, আমার বাচ্চারাও খাবে না, তুমি খেলে খাও। রমজান মাসের প্রথম দিনটা ওনার সাথে ইফতার করার সুযোগ পাই, আর বাকি দিনগুলোতে একা একা ইফতার করতে হয়। আলহামদুলিল্লাহ, প্রথম দিনের ইফতারের আয়োজন করা হয়ে গেল। আজকে আমরা এগুলো দিয়েই ইফতার করব। রাতের বেলা বাচ্চাদেরকে খাইয়ে দেওয়ার পরে আমি আর ঘুমাইনি, কারণ তখন অলরেডি রাত দুইটা বেজে গিয়েছিল। ভেবেছিলাম এখন যদি ঘুমাই তাহলে তো আর উঠতে পারবো না। আর তাছাড়া বাবার আব্বু প্রায় সময় সেই সময় উঠতে পারেন না, মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখে ঠিকই, কিন্তু উঠতে পারে না। আমি ডাকলে তারপর উনি উঠে, তো সে রিস্ক আর নিলাম না, এই কারণে আর ঘুমাইনি। এখন রাত সাড়ে তিনটা বাজে। রাতেরবেলা তো কোনো খাবার খাওয়া হয়নি, তাই অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। এই কারণে ভাবলাম আমি তাড়াতাড়ি করে তরকারি গরম করে ভাতটা খেয়ে ফেলি। আমি খাওয়ার পরে তখন বাবুবাবুকে ডেকে দিব, উনি ওই সময় উঠে খেয়ে নামাজ পড়ে নেবেন। উনি আসতে আসতে রাত হয়ে যায়, তারপর উনি ক্লান্ত হয়ে ঘুমিয়ে যান। সকালবেলা ঘুমোতে উঠে আবার অফিস যাওয়া লাগে, তাই ওনাকে না ডেকে আমি আগে খেয়ে নিচ্ছি। এই ফাঁকে উনি একটু ঘুমিয়ে নিক। দেখছো, আমি না ডাকলে কী হবে, উনি ঘুম থেকে উঠে গিয়েছে। ঘুম থেকে উঠেই বলতেছে আমাকে তুমি কেন ডাকলা না, ও আমাকে ছেড়ে তুমি আগে খেয়ে ফেলবা না, আমাকে ডাকবা না। আমি বলছি না, এখন তো অনেক আগে, এই কারণে তোমাকে ডাকিনি, আর একটু পরে তোমাকে ডাকতাম। দেখো আমাকে ঠেলে পিছনে বসিয়ে দিয়েছে, উনি সামনে বসবে। কী আর করা, পিছনেই বসলাম আর বলে দিলাম আমাকে কিছু লাগলে তুমি কিন্তু নিয়ে আসবা, আমি কিন্তু উঠতে পারবো না। আসলে উনিও তো খায়নি রাতেরবেলা, এই কারণে হয়তো বা ওনার ক্ষুধা লেগে গিয়েছিল, তাই ঘুম থেকে উঠে গিয়েছেন। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি পবিত্র রমজান মাসের অসংখ্য শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রথম রমজানের নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। বহুদিন পরে আমরা স্বামী স্ত্রী একসাথে খাবার খাচ্ছি। রমজান মাস না আসলে আমাদের একসাথে খাবার খাওয়াই হয় না, কারণ উনি আসতে আসতে রাত হয়ে যায়। আমি বাচ্চাদের সাথে খাবারটা খেয়ে নেই, উনি আসার পরে খাবারটা খেয়ে নেন। যদি আমি ওনার সাথে খেতে যাই তাহলে অনেক বেশি দেরি হয়ে যাবে। ছোটো বাচ্চাকে দুধ খাওয়াই, তাই আগেই খেয়ে নেই।
মাছ নিছো? কত মাছ নিছো? মাছ নেই, মাছ আছে অল্প।
কিন্তু বুয়া দিল না তো, বাড়তেই যা হয়ে রয়েছে, পানি জমি রয়েছে।
দিয়ে আসে না, এবার তো হয় না, অনেক অসুবিধা। ওই বলছে না মাছি দুপুর থেকে গ্যাস নেই।
সবই গ্যাস নাই।
Romjan মাস আসলেই আমাদের এখানে গ্যাস থাকে না। সকালবেলা একদম অল্প গ্যাস থাকলেও দুপুরের পরে গ্যাস একটু বাড়ে, বিকালবেলা থাকে না, আবার সন্ধ্যাবেলায় বাড়ে। তো আমি ভেবেছিলাম গ্যাস সন্ধ্যাবেলা আসলে তখন ভাতটা বসিয়ে দিব, কিন্তু তখনও গ্যাস আসেনি, একদম কম ছিল গ্যাস, তাই ভাত রান্না করতে দেরি হয়ে গেল। তোমাদেরকে বলেছিলাম না গত ব্লগে যে দুই ঘন্টা লাগিয়ে ভাত রান্না করেছিলাম। আচ্ছা, কাঁচা পেঁয়াজ খেলে কি রোজা মাকড়ি হয়? বাবুরাবু বলতেছে কাঁচা পেঁয়াজ খেলে নাকি রোজা মাকড়ি হয়। এ কথা বলে আবার উনি খাচ্ছে পেঁয়াজ। এখন প্রায় বিকালবেলা। বাবুরাবু কালকে রাতে এই বাজারগুলো নিয়ে এসেছে। তোমাদেরকে বলেছিলাম না যে বাবুরাবু রমজানের আগের দিন বাজার করে, সেটাই করেছেন। রাতের বেলা আমাকে ফোন দিয়ে বলতেছে জিনিসপত্রের এত দাম বেশি, তোমার বুট ডাল এগুলো কি লাগবে, এগুলো কি আনতেই হবে? আমি বললাম থাক লাগবে না, আমি তৈরি করে রেখেছি, পরে নিয়ে এসো। আমার কথা শোনার পরে তো সে একদম খুশি হয়ে গিয়েছিল। আপেলের যে দাম, দুইটা আপেল নিয়ে এসেছে। আমি বলেছিলাম তোমাকে বেশি করে আপেল আনতে হবে না, দুটাই আনো, বাচ্চারা খাবে আমরা খাবো, সমস্যা নেই। একটা আপেল দিয়ে একদিনে ইফতারি হয়ে যাবে, পরে লাগলে আবার এনে দিও। বাচ্চাদের সকালবেলা নাস্তা করার জন্য নুডলস নিয়ে এসেছে। এই নুডলসটা আমার একটুও পছন্দ না, মিস্টার নুডলস আমার খুব পছন্দ, এটা আমি খাই না। Romjan বলে বেঁচে গেলাম, না হলে তো খাওয়া লাগতো। পাঁচশো টাকার খেজুর নিয়ে এসেছে। এই খেজুরটা এত বাজে যে কী বলবো। বাবুরাবু নিজেই খেয়ে বলে এটা কী ধরনের খেজুর নিয়ে এসেছি। আমি বললাম তুমি একটু দেখে আনতে পারো না? উনি বলতেছে প্যাকেটে মোড়ানো ছিল তাই চেক করিনি। উনি সবসময় এরকম করে, কোনো কিছু চেক না করে নিয়ে আসে বা রেখে আসে। এই ভুলটা না প্রায় সময়ই হয়। এই খেজুরটা দেখে মনে হচ্ছে এটা এক্সপায়ার ডেট, এটা তেমন কোনো স্বাদ নেই। কোনো জিনিস নষ্ট হয়ে গেলে খেতে যেমন লাগে এটাও ঠিক সেরকম লেগেছিল, না মিষ্টি না টক, কেমন জানি লেগেছিলো খেতে। বাবুরাবুকে বলে দিয়েছি তোমার এই খেজুর আমি খাবো না, তুমি আমার জন্য খেজুর নিয়ে আসবা। এটা খেয়ে আমি মরবো নাকি? এক্সপায়ার আলা খাবার নিয়ে আসছো, এটা আমিও খাবো না, আমার বাচ্চারাও খাবে না, তুমি খেলে খাও। আজকে এই খাবারটা যদি আমি কিনে নিয়ে আসতাম তাহলে যে উনি আমার সাথে কি ব্যবহার করতো, সবার আগে তো এই খাবারটা ডাস্টবিনে ফেলতো, তারপর আমাকে ইচ্ছা মতো অনেক কথা শোনাতো। এখন নিজে এনেছে তো তাই চুপ করে আছে। দেখো আমি ছোট্ট একটু ট্যাঙ্ক ভরার জন্য এত বড় বোতল নিয়েছি। আসলে আমার মাথা ঠিক নেই, জুনাইনা প্রচুর কান্না করতেছে। ইদানিং সে আমাকে ছাড়া থাকতেই চায় না, বারবার শুধু আমার কোলে থাকতে চায়, বাচ্চাদের কাছেও থাকতে চায় না। ওকে নিয়ে কিছু সমস্যায় পড়েছি, ইফতারগুলো কখন বানাবো বুঝতে পারতেছি না, দেরি হয়ে যাচ্ছে। সব কিছু তৈরি করা আছে, শুধু তেলে ভেজে নিব, তাও পারতেছি না। এইদিকে গ্যাস একদমই নেই, ইলেকট্রিক চুলায় ভেজে নিতে হবে। আবার বাবুরাবু ফোন করেছে, উনি নাকি বাসায় ইফতার করবে, উনি আসতেছেন। বলো তো কি ঝামেলায় পড়ে গিয়েছি। উনি বাসায় এসে আমাকে ভাজা পোড়া করতে দেখলে চেঁচিয়ে শুরু করে দিবে। উনি আসার আগেই সব কিছু কমপ্লিট করতে হবে, কিন্তু কিভাবে করব? জুনাইনা তো কান্না করতেই আসে। ছোট্ট বোতলে ভরে নিলাম, তাও দেখো কত অল্প দেখা যাচ্ছে। কালকে রাতে উনি বলতেছে এই এত ছোটো ট্যাঙ্ক, এটা দাম নিচ্ছে একশো ষাট টাকা, এটা কোনো কথা হলো?
এগুলোকে টেবিলে একপাশে রেখে দিলাম। এখানে রেখে দিলে নিতে সুবিধা হবে, না হলে তো মিশো খুলে নিতে গেলে অনেক বেশি দেরি হয়ে যায়, তাই এখানে রেখে দিয়েছি, নিতে সুবিধা হবে। ঠিক করেছি খেজুরগুলো সকিনাকে দিয়ে দিব, যদি সে খায়। ওকে বলে দিব কি সমস্যা, তারপরে যদিও নেয় ওকে সব দিয়ে দিব। বাবুরাবু যদিও বলেছে অর্ধেক দিতে, বাকি অর্ধেক উনি খাবেন। দেখি কি করা যায়। ম্যাডামের তো আসারই খবর নেই, আজকেও আসেনি। কি করব, মাথায় কিছু খেলতেছে না। ছোটো বাচ্চাকে নিয়ে কাজ করা অনেক কষ্টকর হয়ে যায়, তার মধ্যে আবার কাজের আপা আসতেছে না। কী যে একটা খারাপ অবস্থার মধ্যে আছি আমি, জানো না পুরা। ভাগ্যিস ফ্রোজেন করে রেখেছিলাম, তাই এখন ইফতারটা বানাতে পারতেছি, না হলে তো সেটাও করতে পারতাম না। এখানে চারটা পেঁয়াজু, দুইটা বাঁধাকপি পাকোড়া আর দুইটা ফুলকপি পাকোড়া আছে। বেগুন পিস করে কেটে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, এগুলো হয়ে গেলে সেগুলো ভাজবো। ওগুলোর সাথে আলু চপগুলো ভেজে নিব। এই ভাজা পোড়ার কাজ করতে করতেই তো ঘন্টাখানেক সময় লেগে যায়। কাটার আইটেম যা ছিল সব কেটে টেবিলে রেখে দিয়েছি, এখন শুধু ভাজা পোড়ার কাজগুলো হয়ে গেলেই হয়। বুটটাও বের করে রেখেছি। বুট তো আমি আগেই ভাজি করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা বের করে নিয়েছি। আপুরা, এই মুহূর্তে তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো তারা একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। বাবুরাবু চলে এসেছে, উনি সবগুলো আইটেম কিনে নিয়ে এসেছেন। চারটা পেঁয়াজু, চারটা আলু চপ, চারটা বেগুনি, বুট ভাজি, নিমকি, জিলাপি, আরও অনেক কিছু কিনেছেন। পেঁয়াজু, আলু চপ এবং বেগুনিগুলোকে একটু তেলে ভেজে নিচ্ছি। ওনাকে আমি ফোনে বলেছিলাম যে আমি সবগুলো আইটেম ভাজি করতে পারিনি, বাবু অনেক বেশি কান্না করতেছে, তাই উনি আসার সময় এগুলো সব নিয়ে এসেছেন। Romjan মাসের প্রথম দিনটা ওনার সাথে ইফতার করার সুযোগ পাই, আর বাকি দিনগুলোতে একা একা ইফতার করতে হয়। মাঝে মধ্যে খারাপ লাগে, তারপরে মেনে নেই, কারণ উনি থাকলে আরও বেশি অবস্থা খারাপ হয়ে যেত। উনি ইফতারের সময় বাসায় আসলে অনেক বেশি চিল্লাচিল্লি করে, মাথা গরম হয়ে থাকে ওনার। ইফতারের এক ঘন্টা আগে সব কিছু টেবিলে থাকা চাই, না হলে যে কী অবস্থা করে উনি। আলহামদুলিল্লাহ, প্রথম দিনের ইফতারের আয়োজন করা হয়ে গেল। আজকে আমরা এগুলো দিয়েই ইফতার করব। বাবুর আব্বু আবার খেজুর নিয়ে এসেছে, এবারে বেশি টাকা দিয়ে কম খেজুর নিয়ে এসেছে। আগেরগুলো অনেক দামি ছিল কিন্তু ভালো ছিল না, এগুলো অনেক ভালো, দেখে বোঝা যাচ্ছে। বাচ্চাদেরকে নিয়ে একসাথে ইফতার করতে বসলাম। তোমাদের প্রথম রোজা কেমন কেটেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।